নমস্কার বন্ধুরা, ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে বাংলায় কতদিন চলবে ঝড় বৃষ্টি জেনে নিন আজ 23টি জেলার আপডেট। বন্ধুরা চলুন সম্পূর্ণ আপডেটটি আপনাদের সাথে শেয়ার করব। বুধবার সকাল থেকে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা, সঙ্গে দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলছে। বিশেষত দক্ষিণ 24 পরগনা, কাকদ্বীপ ও সুন্দরবন এলাকায় মন্থার প্রভাবে সবচেয়ে বেশি পড়েছে। সকাল থেকেই কিন্তু বইছে দমকা হাওয়া। উপকূলীয়বর্তী অঞ্চলে সমুদ্র উত্তাল। মন্থার প্রভাবে বৃষ্টি কতদিন চলবে বাংলায়, চলুন জেনে নেওয়া যাক আবহাওয়ার খবর। তো বন্ধুরাও দেখতেই পাচ্ছেন লেটেস্ট আপডেট আজকে 29 তারিখের খবর শেয়ার করছি আপনাদের সাথে। অন্ধ্র উপকূলে আছড়ে পড়েছে কিন্তু শক্তি হারিয়েছে ঘূর্ণিঝড় মন্থা। মঙ্গলবার মাঝরাতে অন্ধ্রপ্রদেশের উপকূলে আছড়ে পড়েছে ঘূর্ণিঝড় মন্থা। বন্ধুরা আপনারা কিন্তু সমস্ত আপডেটটি জানেন। আরও 6 ঘন্টার মধ্যে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঝড় না হলেও মন্থার প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গে সকাল থেকে বৃষ্টি হচ্ছে কলকাতায়। এদিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলায় কতটা কিন্তু মন্থার প্রভাব পড়বে চলুন জেনে নেওয়া যাক। বুধবার সকাল অর্থাৎ আজ থেকে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা, সঙ্গে দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলছে। বিশেষত দক্ষিণ 24 পরগনা, কাকদ্বীপ, সুন্দরবন এলাকায় মন্থার প্রভাব সবচেয়ে বেশি পড়েছে। সকাল থেকে কিন্তু বইছে দমকা হাওয়া। উপকূলীয়বর্তী অঞ্চলে সমুদ্র উত্তাল। মন্থার প্রভাবে বৃষ্টি কতদিন চলবে বাংলায় চলুন জেনে নেওয়া যাক। দক্ষিণবঙ্গে কোথায় কোথায় হবে বৃষ্টি চলুন জেনে নিই। তার আগে বন্ধুরা, যারা আপনারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন নতুন নতুন ভিডিও লেটেস্ট আপডেট আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো বন্ধুরা, ঘূর্ণিঝড় মন্থায় কিন্তু পরোক্ষ প্রভাবে বুধবার দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ, বৃষ্টি চলছে। ঘূর্ণিঝড়ের অবশিষ্ট অংশ নিম্নচাপ হিসেবে প্রভাব ফেলবে বাংলায়। উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টি চলবে বৃহস্পতিবার পর্যন্ত। আজও কাল দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বন্ধুরা, আলিপুরদুয়ার আবহাওয়া দপ্তর খবর অনুযায়ী আজ বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা ও পশ্চিম মেদিনীপুর জেলায় কিন্তু কিছু অংশে আংশত মাঝারি বৃষ্টি হতে পারে। এ সময় বাতাসের গতি হতে পারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায়। আগামী 30 তারিখ পুরুলিয়া ও দুই বর্ধমানে ভারী বৃষ্টি হতে পারে। 31 তারিখে বীরভূম, মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টি হবে। 1 তারিখ থেকে কিন্তু ধাপে ধাপে বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গে। কলকাতায় কেমন থাকবে পরিস্থিতি চলুন জেনে নেওয়া যাক এই ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে। এই মন্থার প্রভাবে অল্প হলেও পড়েছে কিন্তু কলকাতায় তো বন্ধুরা, সকাল থেকে বৃষ্টি চলছে কলকাতায়। আগামী 31 তারিখ পর্যন্ত প্রতিদিন বৃষ্টি চলবে। বুঝতেই পারছেন, আগামী 31 তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে কলকাতায়। এর মধ্যে আজ এবং বৃহস্পতিবার বেশি বৃষ্টি হবে, আর শুক্রবারের পর থেকে বৃষ্টি কিছুটা কমবে। কলকাতায় খুব বেশি বা ভারী বৃষ্টির সতর্কতা থাকছে না। বন্ধুরা, বুঝতেই পারলেন আপনাদের সাথে মন্থার যে ঘূর্ণিঝড়ের আপডেট, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, কলকাতার আপডেট শেয়ার করলাম আপনাদের সাথে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ।